ঢাকাতে বসবাসকারী প্রায় ৪,৫৬,৪৩,৯৯৫ জন মানুষ নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতিদিন। প্রতিদিনকার এই সমস্যাগুলোর মধ্যে অন্যতম নীরব ঘাতকের নাম শব্দ দূষণ। বিধিমালা অনুযায়ী রাত ৯টা থেকে ভোর ৬টা অবধি শব্দের মাত্রা যেখানে ৪৫ ডেসিবল এবং দিনের অন্য সময়ে ৫৫ ডেসিবল অতিক্রম করতে পারবে না, সেখানে শব্দের মাত্রা বেড়ে ৬০ ও ৭০ ডেসিবল অতিক্রম করছে প্রতিদিন। ফুটপাত থেকে শুরু করে ফুটওভার ব্রিজ, হাইওয়ে, এমন কোথাও থেমে নেই এই দূষণের মাত্রা। মূলত আমরা নিজেরাই নিজেদের কাছে ভয়ানক হয়ে উঠছি প্রতিনিয়ত। এ শহরে শব্দ দূষণের সিংহভাগ অবদান কার?
আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের নগর পরিকল্পনা প্রপারলি ঠিক নেই, আর এর জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের সাধারণ জনগণ, ছোট ছোট স্কুল, কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ, এবং তারপরে ক্ষতিগ্রস্ত হচ্ছে বৃদ্ধ যারা আছে, সবাই ক্ষতিগ্রস্ত, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা, কানে অনেকে কম শুনি।
কানের শ্রবণ শক্তি কমে, আরো অন্য অন্য স্মৃতিশক্তি লোপ পায়।
এটা traffic পুলিশের একটু ঠিক হইলেই, সার্জেন্ট যারা আছে, লাইন গার্ড যারা আছে, ওনারা একটু ঠিক হইলেই, সচেতন হইলে আর হইতো না। আইসা দাঁড়ায় দাঁড়ায় মানে কানের সামনে এসেই হর্নটা দিতে মন চায় ওনাদের, এরকম একটা অবস্থা।
বিভিন্ন যানবাহনের চালক ও যাত্রী থেকে পথচারী, ফুটপাত ও রাস্তার আশেপাশের প্রতিদিনকার দোকানদারেরা মারাত্মকভাবে আহত হচ্ছেন এই শব্দ দূষণে।
যখন মানে অতিরিক্ত হর্নগুলো দেওয়া হয় গাড়ির, তখন একটু ব্যাপারটা একটু অন্যরকম লাগে। মানে একসাথে দেখা গেছে রাস্তাটা জ্যাম লেগে গেছে, মানে অযথা horn দিতেই আছে পিছন থেকে, এই জিনিসটাই খারাপ। সাউন্ড ছাড়া নিরিবিলি তো অবশ্যই ভালো লাগবে তখন, এটা তো dhaka শহর সম্ভব না।
সারাদিনের গাড়ির horn তো মনে করেন রাস্তাতে গাড়ি চলে horn দেয়, মনে করেন জাম পড়লেও দেয়, এই রাস্তা ক্লিয়ার থাকলেও দেয়, horn দিয়ে টান দেয়। আবার জাম পড়লেও এই জাম ছাড়ার জন্য, সিঙ্গেল ছাড়ার জন্য horn দেয়। রাস্তার পাশে কাজ করি, রাস্তা যারা থাকে তাদের সারাদিনই এটা সহ্য করে চলতে হয়। অপ্রয়োজনীয় horn নিয়ে বেশি হয়। আপনি একটু দাঁড়িয়ে থাকলেও দেখতে পারবেন এই জায়গায় মনে করেন যে রাস্তা ক্লিয়ার, এরপরে horn দিয়ে টান দিতেছে, লম্বা একটা horn দিয়ে লম্বা টান দিতেছে। আবার রাস্তা জাম কিংবা সিঙ্গেল আটকে গেছে, গাড়ি আটকে গেছে, অযথা horn দিতেছে।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অপ্রয়োজনেই বেশি দেয় এটা, আবার কিছু ক্ষেত্রে আছে প্রয়োজনেই দেয়। আমি যাব, একটা সামনে গাড়ি আছে, ও আমার একটু সাইড দিলে যাইতে পারি, হ্যাঁ, এজন্য দেওয়া হয়। এই।
শব্দ দূষণের কারণে দুশ্চিন্তা, উগ্রতা, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, শ্রবণ শক্তি হ্রাস, ঘুমের ব্যাঘাত সহ অন্যান্য ক্ষতিকর ও বিরূপ প্রতিক্রিয়া ঘটতে পারে।
অপ্রয়োজনে বেশি দেয়, প্রয়োজনে দেয় না, অপ্রয়োজনে বেশি বাজে। এই যাইতে আছে খালি horn বাজাইতেছে, এটা তো ঠিক না। এটা মানুষের মস্তিষ্কে যা আঘাত হয়, এটা খুব খারাপ। এটা যে কোনো মুহূর্তে এটা যে কোনো জায়গায় ফাইন করা উচিত, তাহলে তাদের horn কমবো, নাহলে কমবো না।
শব্দ দূষণের বিরুদ্ধে আইন থাকা সত্ত্বেও তার কোনো প্রয়োগ নেই আমাদের দেশে। তাই লাগামহীনভাবে বেড়েই চলেছে এই দূষণ।
ম্যাক্সিমাম লোক জানেই না শব্দ দূষণ একটা অপরাধ, এটার জন্য একটা আইন আছে এবং এই আইন কতটুকু মাত্রায় শব্দ দূষণ নিষিদ্ধ, কতটুকু মাত্রায় শব্দ দূষণ আইনগত বৈধ, এই জিনিসটাই আমার মনে হয় ম্যাক্সিমাম লোকে জানেই না। চলতেছে আর বাজাচ্ছে, চলতেছে বাজাচ্ছে। আপনারা এখন সাউন্ডটা শুনতেছেন, হর্নের কোনো প্রয়োজন নাই, তাও প্রেস করতেছে। গাড়িটা কত স্পিডে গেল ওটা আমরা মাপতে পারি, বাট কত শব্দে ও হর্নটা বাজাচ্ছে এটা মাপার আমাদের কাছে কোনো যন্ত্র নাই। প্রথম প্রথম তো নিতেই পারতাম না, অনেক বেশি কষ্ট লাগতো, বিরক্ত লাগতো, রাগ উঠতো যে কেন horn বাজাচ্ছেন, রিয়্যাক্ট করতে ইচ্ছে করতো, বাট এখন আস্তে আস্তে সয়ে গেছে।
২০০৬ সালের শব্দ দূষণ নিয়ন্ত্রিত বিধিমালা। ১. নীরব এলাকায় horn বাজালে ১ মাসের কারাদণ্ড বা ৫,০০০ টাকা জরিমানা। ২. আবার নিয়ম ভাঙলে ৬ মাসের কারাদণ্ড বা জরিমানা।
মানে horn দেওয়ার নির্দিষ্ট জায়গা থাকে, কিছু কিছু জায়গায় স্কুলের সামনে, মাদ্রাসার সামনে বা মসজিদের সামনে।
মাসের জন্য জেল আর ৫,০০০ টাকা জরিমানা।
কেউ ইচ্ছা করেই গিয়ার জোরে মানতে চায় না, আবার কেউ জানে না বলে মানে না।
ক্ষতি অন্যের কি হয়েছে হ্যাঁ দেখার বিষয় না, হ্যাঁ জরুরি, হ্যাঁ এই জন্য horn দেয়।
আরও যদি horn বাজায় তাহলে মাথা এমনি গরম হয়ে যায় রোদের কারণে। horn বাজানো বেশি ভালো না।
যে কোনো আইন তৈরি করা হয় আমাদের ভালোর জন্যই, অবশ্যই আমাদের মানা উচিত প্রত্যেকটা আইন।
এছাড়াও dhaka শহরের বিয়ে শাদিতে কোনো উছিলায় অনিয়ন্ত্রিত গান বাজনা, একই সাথে বিভিন্ন আচার অনুষ্ঠানেও মানা হয় না কোনো নিয়মনীতি। শহরে প্রতিদিন শব্দ দূষণ মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়ার পেছনে একক কোনো কারণ দায়ী নয়, যার পেছনে সামগ্রিক সকল কারণই দায়ী। সবাই সম্মিলিতভাবে যার যার জায়গায় দাঁড়িয়ে সঠিক নিয়মকানুন মেনে চলা, সেই সাথে শব্দ দূষণ বিষয়ে সবার সচেতনতাই পারে এই ভয়ঙ্কর শব্দ দূষণ থেকে আমাদের মুক্তি দিতে।